হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব SKBU অর্থাৎ সিধু কানু বিরসা ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো থার্ড সেমিস্টারে, তাদের জন্য মেজর হিস্ট্রি থেকে কিছু প্রশ্ন নিয়ে 2 নম্বরের প্রশ্ন নিয়ে আমরা ধারাবাহিকভাবে যে আলোচনাগুলো করছিলাম তার আজকে চতুর্থ ক্লাস, এবং আমরা 2 নম্বরের প্রশ্নগুলো কিন্তু আলোচনা করছি তোমাদের Gupta and later Gupta age থেকে। হ্যাঁ, ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি পেতে পারো। এছাড়া অনলাইনে যদি আমাদের ক্লাস জয়েন করতে চাও তাহলে সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র 499 রুপিসের বিনিময়ে তোমরা পুরো প্যাকেজিং নোটস পত্র থেকে শুরু করে যাবতীয় জিনিস পেতে পারো। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। তো প্রথম প্রশ্ন কি বলছে যে গুপ্ত যুগের দুজন বিশিষ্ট বিজ্ঞানী এবং তাদের লেখা একটি করে গ্রন্থের নাম লেখো। Very very important questions. গুপ্ত যুগের দুজন বিশিষ্ট বিজ্ঞানী ছিলেন আর্যভট্ট ও বরাহমিহির। আর্যভট্টের আর্যভট্টিয়াম এবং বরাহমিহিরের পঞ্চ সিদ্ধান্ত, কোনো কোনো বই পঞ্চ সিদ্ধান্তিকাও দেওয়া আছে। এই গ্রন্থগুলো কিন্তু রচনা করেন, এতটুকু লিখলেই হবে। ওকে, নেক্সট, কালিদাস বিরচিত চারটি গ্রন্থের নাম লেখো। এটাও 2 নম্বরের প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, অভিজ্ঞান শকুন্তলম, রঘুবংশম, কুমার সম্ভবম, মেঘদূতম। যেহেতু এগুলো সংস্কৃতে ভাষায় লেখা সেহেতু কিন্তু এরকম লম লম সম এরকম টাইপের। হ্যাঁ, অভিজ্ঞান শকুন্তলম ময়ের হসন্ত, রঘুবংশম ময়ের হসন্ত, কুমার সম্ভবম ময়ের হসন্ত, মেঘদূতম ময় হসন্ত, এই গ্রন্থগুলো কিন্তু কালিদাসের কিন্তু শ্রেষ্ঠ রচনা। নেক্সট বলেছে সীমান্তবর্তী উপজাতীয় রাজ্যগুলির সঙ্গে সমুদ্রগুপ্তের সম্পর্কটা কেমন ছিল। দেখো, এলাহাবাদ প্রশস্তি থেকে জানা যায় যে সাম্রাজ্যের সীমান্তবর্তী 9টি উপজাতীয় প্রজাতন্ত্র সমুদ্রগুপ্তের নিকট বশ্যতা স্বীকার করেছিল। বশ্যতা স্বীকার মানে কি? তার কথাগুলো মেনে নেওয়া। এই গণরাজ্যগুলি হলো মালব, অর্জুনায়ন, যৌধেয়, মদ্রক, আভীর, হ্যাঁ, সানকানিক, প্রার্জুন, কাক ও খাড়পরিক। এই রাজ্যগুলিকে সমুদ্রগুপ্ত নিজ সাম্রাজ্যভুক্ত না করে তাদের করদ রাজ্যে পরিণত করেন। রক্ষা প্রাচীর হিসাবে রাজ্যগুলির স্বতন্ত্র অস্তিত্ব বজায় রেখে তিনি নিজ সাম্রাজ্যের উত্তর পশ্চিম সীমান্তকে সুরক্ষিত রাখতে চেয়েছিলেন। ওকে, পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় চন্দ্রগুপ্ত কর্তৃক শক রাজ্য জয়ের গুরুত্ব কি? দেখো কি বলছে, মন্ত্রী বীরসেন এর উদয়গিরি গুহালিপিতে দ্বিতীয় চন্দ্রগুপ্তের শক অভিযানের কিন্তু উল্লেখ রয়েছে। শকদের সম্পূর্ণ পরাভূত করে তিনি মালব, গুজরাট, সৌরাষ্ট্র অধিকার করেন। শক অধিপতি তৃতীয় বুদ্র সিংহকে পরাস্ত করে দ্বিতীয় চন্দ্রগুপ্ত ভারতে 400 বছরেরও বেশি সময় ধরে বিদেশি শাসনের অবসান করেন। গুপ্ত সাম্রাজ্য এর ফলে পূর্বে বঙ্গোপসাগর থেকে পশ্চিমে আরব সাগর পর্যন্ত বিস্তৃত হয়। শক শাসিত অঞ্চল ছিল অর্থনৈতিক দিক দিয়ে সমৃদ্ধ। ওই অঞ্চল গুপ্ত সাম্রাজ্যভুক্ত হওয়ায় তা গুপ্ত সাম্রাজ্যের অর্থনৈতিক উন্নতির সহায়ক হয়েছিল। ভৃগুকচ্ছ ও অন্যান্য বন্দর গুপ্ত সাম্রাজ্যভুক্ত হওয়ায় পশ্চিমী দেশগুলির বিশেষ করে রোমের সঙ্গে সমৃদ্ধ বাণিজ্যের ওপর গুপ্তদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়। তো এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদেরকে আরো একবার বলে রাখি, অবশ্যই তোমরা ভিডিওগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করো, যাতে কোনো ভিডিও নেক্সট টাইমে আমরা নিয়ে আসবো তার নোটিফিকেশন তুমি পেতে থাকবে। তো আমরা খুব তাড়াতাড়ি তোমাদের জন্য সাজেশনসগুলো নিয়ে আসবো, তোমরা অবশ্যই আমাদের সাপোর্ট করো, আমরা আরো প্রচুর পরিমাণে তোমাদের জন্য ক্লাসগুলো কিন্তু আনতে থাকবো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.